আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন বিরুলিয়া ইউনিয়ন ভবানীপুর গ্রামে একটি সাতত্রিশ শতাংশ প্লট দেখাবো, চার পার্সেন্ট ভেজাল মুক্ত। এটা হলো রাস্তা, বিশ ফিটে সরকারি ম্যাপ কাটা একটি রাস্তা রাস্তা। আর এই যে বাউন্ডারি, বাউন্ডারি কর্নার থেকে এইটাই জমি, এইটাই জমি সাতত্রিশ শতাংশ, খুবই সুন্দর একটি জমি, চার পার্সেন্ট ভেজাল মুক্ত। এই কর্নার থেকে এই যে বাউন্ডারি, এই যে এই বাউন্ডারি কর্নার পর্যন্ত এই পুরোটা জমি হলো সাতত্রিশ শতাংশ। আর এইটাই হলো রাস্তা, রাস্তার সাথে সরকারি ম্যাপ কাটা বিশ ফিটের রাস্তার সাথে এই জমিটা আপনারা চাইলে নিতে পারেন। চার পরচা ভেজাল মুক্ত একটি জমি, বিরুলিয়া ইউনিয়ন ভবানীপুর গ্রামে। যারা জমিটি নিতে ইচ্ছুক তারা আমাদের দেওয়া এই নাম্বারে যোগাযোগ করুন।